সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বর্তমান সময়ে সবচাইতে আলোচিত একটা নাম হচ্ছে গিয়ে ইমরান সাহেব। ইনি হচ্ছেন সাদিক অ্যাগ্রোর মালিক। এই ভদ্রলোক, শুনেন, এই ভদ্রলোক এনার খামারে সব সময় নাকি উচ্চবংশীয় যে গরু, ছাগল এগুলো নাকি লালন পালন করা হয়, বাজারজাত করা হয়। এরকম তথ্যগুলো আমরা অনেক আগে থেকেই শুনে আসছি। এখন কথা হচ্ছে, সাম্প্রতিক সময় আপনারা জানেন যে একটা ছাগল কাণ্ডকে কেন্দ্র করে মতিউর রহমান নামক একজন রাজস্ব কর্মকর্তা, ইনি কিন্তু বর্তমান সময়ে এই যে চাকরিচ্যুত হয়েছেন এবং উনি দেশে আছেন না বিদেশে গেছেন এটাও আমরা কেউ জানি না। তবে ওনার যে সম্পত্তির যে ফিরিস্তি, বলতে গেলে একেবারে সম্পত্তির একটা মহারাজ্য উনি গড়ে তুলেছিলেন, এইটা কিন্তু জনসম্মুখে চলে আসছে। এবং বর্তমানে ওনার বিরুদ্ধে যে অনুসন্ধানগুলো হচ্ছে, আমরা আরও জানতে পারবো যে ওনার সম্পত্তি কোথায় কোথায় আছে। এটা অন্য প্রসঙ্গ। এখন আমি যেটি বলতে চাই শুনেন, এই যে সাদিক অ্যাগ্রো, এই ভদ্রলোক ইমরান সাহেব, ইনি এনার যে একেবারে এনার কথা শুনলে মনে হয় যে ফেরেশতার মতো একেবারে কথা। এনার যে পরিমাণ অপকর্ম আমরা বিভিন্ন এই যে কয়েকদিন থেকে মিডিয়া বলেন, সেটা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এমনকি ফেসবুকের মাধ্যমে আমরা যে তথ্যগুলো যেগুলো দেখতে পারছি, জাতি একেবারে ওনার প্রতি হতাশ। কারণটা হচ্ছে আমরা জানি যে উনি বিভিন্ন সময় বিজ্ঞাপনে বিভিন্ন মুখরোচক কথা বলে, ভিডিও করে উনি যেভাবে উচ্চবংশীয় যে গরুর সাথে মানুষকে পরিচয় করে দেয় এবং যে পরিমাণ দাম হাঁকায়, তাতে বলতে গেলে আমরা সকলেই জানি যে প্রান্তিক লেভেলের যে খামারগুলো রয়েছে, এই খামারিদেরকে দাম বাড়াইতে গিয়ে উনি কিন্তু এক পর্যায়ে তাদেরকে উৎসাহিত করে একেবারে উচ্চ দামে। বলতে গেলে ওনার ওখান থেকে অনেক এলিট শ্রেণীর লোক, তারাও কিন্তু দেখা যায় গরু, ছাগল, অন্যান্য যে ওনার যে লালন পালনকৃত যে পশুগুলো রয়েছে এগুলো কিন্তু কিনে নিয়ে যায়। এখন কথা হচ্ছে যে এই ভদ্রলোক শুনেন, ইনি এই খামারের আড়ালে উনি যে পরিমাণ অপকর্ম সব ধরনের, যদি আমি বলি স্মাগলিং থেকে শুরু করে সব ধরনের কারবার কিন্তু উনি করতেন। প্রাণী সম্পদ অধিদপ্তর যেখানে বারবার আমাদেরকে জানিয়েছেন বা আমরা যেটা জানি, যেখানে ব্রাহ্মা জাত বা উনি যে জাতগুলোর সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দেয়, এগুলো কিন্তু একেবারে বাংলাদেশে নিষিদ্ধ। অথচ এই রকম ব্রাহ্মা জাত গরুগুলো নিয়ে উনি এক প্রকারে অ্যানাউন্স করে কিন্তু সকলের কাছে এগুলো দাম হাঁকাচ্ছে। অথচ এই জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী বলেন, দুদক বলেন, এমনকি ভোক্তা অধিকার ম্যাজিস্ট্রেসি, তাদের কিন্তু কোনো এখানে তৎপরতা কিন্তু আমরা দেখি না। যেখানে প্রতিনিয়ত দ্রব্যমূল্যের একটা ঊর্ধ্বগতি, যেখানে আমরা মাঝে মধ্যে দেখছি ভোক্তা অধিকার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে, সেখানে এই ভদ্রলোক ইনি মাঝে মধ্যে অ্যানাউন্স করে এরকম অস্বাভাবিক দামে উনি গরুগুলো বিক্রির কথা বলছে, এমনকি দাম হাঁকাচ্ছে। এই জায়গায় কোনো ম্যাজিস্ট্রেসি বলেন, এমনকি ভোক্তা অধিকার, তাদের কিন্তু কোনো তৎপরতা আমরা এখানে দেখি না। এখন কথা হচ্ছে ইনি জায়গা দখল থেকে শুরু করে, আমরা দেখলাম যে সিটি কর্পোরেশনে, ঢাকা সিটি কর্পোরেশনের জায়গা দখল থেকে শুরু করে সব ধরনের কাজ, এমনকি বিভিন্ন খামারের সাথে ওনার একটা সুসম্পর্ক রয়েছে, যেখানে উনি চোরাই গরুর সাথেও কারবারি করে, স্মাগলিং তো রয়েছেই। সব কিছু মিলিয়ে বলতে গেলে একেবারে একটা বড় ধরনের একটা প্রতারক কিন্তু উনি। এখন আমার কথা হচ্ছে, দুদক এই জায়গায় কিন্তু একটা হস্তক্ষেপ করতে পারে যে এই ব্যক্তির সাথে এই যে উচ্চ পর্যায়ের উচ্চ শ্রেণীর যে দুর্নীতিবাজ যারা রয়েছে, বেনজির, আজিজ, মতিউর রহমান, আব্দুল হাই বাচ্চু, এইরকম যে দুর্নীতিবাজরা যারা রয়েছে তাদের সাথে এনার সখ্যতা কীরকম, এমনকি তাদের সাথে এনার কোনো যোগসূত্রতা আছে কি না, এমনকি যারা এই যে কালো টাকার কারবারি করে তাদের সাথে এনার কোনো একটা যোগসূত্রতা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু দুদক কিন্তু একটা তদন্ত করে মানুষের কাছে কিন্তু একটা ওনার ব্যাপারে পরিষ্কার একটা বার্তা কিন্তু দিতে পারে। কারণ ওনার প্রতি মানুষের যে একটা ধারণা ছিল এবং বর্তমান যে ধারণা, এই ধারণা থেকে বের হয়ে আসতে গেলে আমার মনে হয় যে এখানে সুষ্ঠু একটা অনুসন্ধান এমনকি তদন্ত দরকার। শুনেন, আমাদের আইনের দুর্বলতাগুলোই বারবার এই যে মতিউর রহমান বলেন, বেনজির বলেন, আজিজ, এদের মতো দুর্নীতিবাজদেরকে দুর্নীতি করতে উৎসাহিত করে। কারণ আমরা দেখি যে যখনই তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ চলে আসে, এমনকি তাদের বিরুদ্ধে যখন তথ্য আমরা দেখি, দুর্নীতির যখন তথ্য পাই, এদের বিরুদ্ধে তদন্ত করতে করতে, অনুসন্ধান করতেই দেখা যায় এরা দেশ থেকে পালিয়ে যায়। আমাদের এই সব আইনের দুর্বলতার কারণে আমরা কিন্তু তাদেরকে আটক করতে পারি না, তাদের বিদেশ যাইতে নিষেধাজ্ঞা দিলেও বিদেশ যাওয়া বন্ধ করতে পারি না। এই রকম আইনের যে আমাদের দুর্বলতা, আইনের দুর্বলতা, এই দুর্বলতাগুলোই কিন্তু দেখা যাচ্ছে উৎসাহিত করতেছে এরকম দুর্নীতিবাজদেরকে দুর্নীতি করবার জন্য। তাই বলতে চাই, যেরকম মতিউর রহমান, বেনজির, আজিজদের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান হচ্ছে, দুদক কর্তৃক যেখানে হস্তক্ষেপ হচ্ছে, আমি মনে করি যে এই ভদ্রলোক ইমরান সাহেবের বিরুদ্ধেও একটা অনুসন্ধান কিংবা তদন্ত হওয়া দরকার। তাহলে দেখা যাবে যে ওনার এই খামারের আড়ালে আরও কী কী অপকর্ম, আরও কোন কোন দুর্নীতির কোনো কাজ, এমনকি কালোবাজারির সাথে কোনো সম্পৃক্ততা আছে কি না, এই বিষয়গুলো কিন্তু দেখা যাবে পরিষ্কার হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।